তারপরেও আমি লাইভে এসেছি, খুব বোরিং লাগছিল, তাই আপনাদের সাথে গল্প করার জন্য লাইভে আসলাম। তো গাইজ, আমার সাথে যারা যুক্ত হবেন আমি তাদের সাথে গল্প করব। আমার মতো নতুন ইউটিউব খুলেছেন তারা যদি থাকেন তাহলে আসেন আমরা গল্প করি। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, বেশি ভালো বুঝি না, তারপরেও চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। গাইস, আপনারা কি ঘুমাই গেছেন? যদিও এখন অনেক রাত। তো যারা ইউটিউব চালায়, ইউটিউব নতুন খুলেছে, তারা হয়তো রাত জেগে থাকবে, কারণ রাত জেগে কন্টেন্টগুলা এডিট করতে হয়। আবার অনেকেই কন্টেন্ট বানায় এই রাতে। আমিও মাঝে মাঝে রাতে কন্টেন্ট বানাই বা ব্লগ ভিডিও যাই করি আর কি, রাতে বেশি করা হয়, ওগুলো এডিট করা হয়, এজন্য আর কি অনেক রাত অবধি জেগে থাকা হয়। নুরজাহান নিশি লিখেছে নাইস আপু, thank you এত রাতে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। গাইস, কে কোথায় আছেন, যদি জেগে থাকেন তাহলে আমার সাথে লাইভে যুক্ত হন, এবং যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন বাজে রাত 12:30, হয়তো অনেক কেউ ঘুমাই গেছে, আবার অনেক কেউ জেগে আছেন। তো যারা জেগে আছেন আমার সাথে লাইভে যুক্ত হবেন আশা করছি। একজন লিখেছেন তনু ভ্লগস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন আমার লাইভটি যারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো গাইস, যদি কেউ জেগে থাকেন আমার লাইভের সাথে যুক্ত হন। আশা করি জেগে থাকলে অবশ্যই আমার লাইভের সাথে যুক্ত হবেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো গাইস, যারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন তারা আমাকে কমেন্টস করেন, আমি চেষ্টা করব কমেন্টসের উত্তর দেওয়ার জন্য।
হ্যালো গাইজ, যারা যারা জেগে আসেন আমার সাথে লাইভে যুক্ত হন, আশা করি আমার সাথে লাইভে যুক্ত হবেন। যারা যারা নতুন ইউটিউব খুলেছেন তারা হয়তো আমার মতো সবাই এই রাত জেগে কেউ লাইভ করে, কেউ ভিডিও মেক করে, কেউ ভিডিও এডিট করে এবং বারবার নিজের চ্যানেলে গিয়ে ভিজিট করে আসে যে কতটা সাবস্ক্রাইব বাড়লো, কতটা।